আগে মার্কা বুঝছি খালি নৌকা নৌকা, এইটা শুনলে সকল ঠিক আছে নৌকা নৌকা। ফরাইলো ধানের শীষ, কই এইটা ভালোই বুঝছি। ফরাইলো লাঙ্গল, এইটাও বুঝছি। বট গাছ আইছে মতো কিছু লোকে কয় বট গাছ একটা মার্কা হইল, বট গাছ না ফেতনি চায়। আল্লাহর রহমতে আলেম ওলামা দিনদার লোকেরা বট গাছ বট গাছ করতে করতে এখন দিয়ে ঘুমের মধ্যে বট গাছই কয়। আমাদের মার্কা শায়েখ মুর্শিদ এমন একটা মার্কা দিয়া গেছেন, যেই মার্কাটা হলো হাত পাকা, ওজন 50-60 গ্রাম হয়, কষ্ট হয় না। এখন হাত পাকা কইতে কইতে এখন মুখের মধ্যে নাও বুঝলা গেছি গিয়া, ধানও বুঝলা গেছি গিয়া, বট গাছও বুঝলা গেছি গিয়া, কিনা কয় লাঙ্গলও বুঝলা গেছি গিয়া। অনে আমগো এই টুপিওয়ালা গোষ্ঠীর মুখের মধ্যে আওয়াজ হইল খালি আরো জোরে, এক সমানে একসাথে সোনারগাঁয়ে, নারায়ণগঞ্জে, বন্দরে, ঢাকায়, চিটাগাঙ্গে, রাজশাহীতে, খুলনায়, সারা বাংলায়। কি একটা ছোট্ট মার্কার আওয়াজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া।